হ্যালো বন্ধুরা, এটা একটা পিকনিক স্পট, চার নম্বর ভেরি। এখানে ঠান্ডাকালে অনেক পিকনিক হয়, কম টাকার রেট এখানে।
বানাচ্ছি না ভাই,
জায়গাটা খুবই ভালো। এখানে আজকে আমরা এসেছি পিকনিকে।
কই খাওয়া হয়ে গেল?
তো জায়গাটা ঘুরে দেখলাম, জায়গাটা খুবই ভালো জায়গা, অনেক বড় এলাকা নিয়ে।
আমাদের তো টাইম।
এখানে শুধু ভেরি আর ভেরি। এখানে বোটও আছে, নৌকাও আছে। আপনি চাইলে এটা বুক করে আপনি জায়গাটা ঘুরতে পারবেন।
একটু বিকিকে দেখাও যাতে একটু লাইকটা বেশি করে দেয়।
তো আমরা এখন জায়গাটা ঘুরে ঘুরে দেখছি, যতদূর শুধু চোখ যায় শুধু ততদূরই শুধু দেখছি ভেরি আর ভেরি, জল আর জল।
আরে মেয়ে, আমার মেয়েকে ইন্দ্র ধরে আছে, আমি তাহলে তাহলে একটু ঘুরেই আসে এদিক দিয়ে।
মাঝপথ দিয়ে কত সুন্দর বাঁধের মতো সরু সরু রাস্তা।
হ্যাঁ,
জায়গাটা দেখেও শান্তি মনে।
এই যে বড় বড় বাঘগুলোকে দেখো দাঁড়িয়ে আছে সব।
আপনারা এখানে এসে পিকনিক করতে পারেন। এটা হচ্ছে সুকান্ত নগরে
কি আছে বলতে?
চিংড়িঘাটা মোড়। ওখানে
একশো
জায়গাটা অনেক বড় এলাকা নিয়ে আছে।
টাইম পাই না ভাই।
তো এখানে অনেকগুলোই পিকনিক স্পট আছে। তো আমার যতদূর ভালো লাগলো চার নম্বর ভেরিটায় এসে, খুবই ভালো জায়গা। তো আমরা এখন ঘুরছি, তো ভিডিওটা আপনারা দেখুন, ভালো করে দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দেবেন, আমি যাতে আরও নতুন নতুন পিকনিক স্পটগুলো আপনাদের দেখাতে পারি।
কে কে?
চলো কেটে দাও।
তো কালকে আপনাদের একটা নতুন পিকনিক স্পট দেখাবো, চচ্চড়ি ভেরি।
হুম,
জায়গাটা আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন। তো কালকে আমি ওখানে যাচ্ছি, ওখানে কালকে গিয়ে আমরা আবার নতুন করে ওখানে ব্লগ করব। এটা আমার সেকেন্ড ব্লগ।
জায়গাটা খুব সুন্দর জায়গা।
যতটা চেষ্টা করেছি আমি এখানে ভিডিওটা তোলার,
এখানে বড় বড় পিকনিকও হয়, বড় বড় পিকনিক স্পটও আছে।
আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা না স্কিপ করে।
ছেড়ে দাও, ছেড়ে।
আমরা আজকে ঘুরতে এসেছি চার নম্বর ভেড়িতে, তোমাদের এই ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখো ভিউটা।
Hi guys.
তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা কত সুন্দর, কত বড় বড় ভেরি এখানে।
এই প্যারাসিটামল খাই।
আমার হচ্ছে না, খাবো। সব থেকে বড় পুরোনো বিল্ডিংটা ওই ওইটা। हेलो गाइस, आप लोग देख रहे हैं हम लोग न्यू জায়গা হবে না বাবা? ও বাবা, এখানে সাপ হবে না? কাঁকড়াও থাকে মাঝে মাঝে। কাঁকড়া।
নে নে নে,
हेलो गाइस, आप लोग देख रहे हो हम लोग आज घूमने आए हैं। तो क्या बोल रहा है? বিদেশে যাবো আমি।
এই ভেরিটা পুরো জল শুকিয়ে গেছে।
ময়লা জিনিস তুলবি না।
কিছু গুয়া হবে। এটা আমি আমার দুটো বোনের সাথে, একটা বড় একটা ছোট।
শুধু ভেরি মা, কোথা থেকে কোথায়।
হুম,
এখানে দেখো ওখানে একদম জল,
শুকনো না, নরম আছে। মাটি পুরো ভিজা হয়ে আছে, মাটি
ওখানে কাঁকড়া পাওয়া যায় বাবা।
মাটি ভিজা হয়ে আছে।
হুম
কোথায় বাবা? একদম তো শক্ত, ওই দেখো মাটি পড়ে।
হুম
এসবে কিছু হবে না, পা পা হচ্ছে ভারী।
রবি আঙ্কেলকে ফেলে দেবো এখন। কেন রে?
এর মধ্যেখানে জল আছে। চপ
এইদিকে পুরো জল শুকিয়ে গেছে, এদিকে জল ভর্তি।
গভীর তো মা, এই এইটা কাটিয়েছে, এর মধ্যে জলটা ছিল, এবার এইটা টেনেছে, এর মধ্যে এইটা কাটাবে, কাটে জলটাকে এখানটা, তখন তো গভীর হবেই।
আমাদের পার্টনারগুলো দেখো সব তেল খেতে যাবে এখন। স্যার
ওই ডানদিকে একদম সাপ লাগছে আমাকে দেখে।
এই জলটা কেন নড়ছে, মনে হয় থই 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 জল অনেক না, অত কম না যে এই হবে, জল তো মোটামুটি ঠিকই আছে, অনেক এই আছে।
অনেক ঠিক আছে।
হ্যাঁ জল না অনেক।
না পায়ে
হ্যালো গাইজ, আমরা আজকে বোর্ডে বোর্ডে উঠেছি সব। আর পিঠে লাগছে
দিদি যাও না, আমি যাই।
মার।
এমনি এমনি
হাত দিয়ে মারছে। এটাকে করতে হয়
চ। হুম এসছি, কাছে এসছি অনেকটা। হ্যাঁ
এটা দেখো কত দূর গেছে।
মার, ছাড় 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 ছাড়।
ও বাবা, আমরা তো সেই দিকে চলে আস।
হুম নে নে নে, ঘোড়া ঘোড়া ঘোড়া, নে চ, ঘুরছে মাল ঘুরছে, চল।
এ দিদি আমরা একটু সামনে একটু এ আমরা একটু সামনে গেলেই দিদি আমরা ওখানে পৌঁছে যাবো।
না? ভিডিও করছো?
এ হয়তো আমার হাতে দিদি
তো মাল ঘোরাতে হবে তো। দাঁড়া দাঁড়া, মার মার মার, মাল ঘোরাচ্ছি, মার মার মার
দেখো হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
মার। কি হলো, মাল যাচ্ছে না কেন? আস্তে আস্তে আস্তে, ছাড় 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 ছাড়,
আর একটু পরে আমরা ওখানটায় পৌঁছে যাবো।
প্যাডেল মার, প্যাডেল মার।
দেখ না দিদি, আমরা ওখানে একটা এক্ষুনি এক্ষুনি আমরা পৌঁছে যাবো ওই জায়গায়।
দেখি। হ্যালো গাইস, আমরা আজকে বোটে চড়ছি দেখো।
বাবা আমার আস্তে আস্তে চল।
না, আমি যখন যখন যাই সঙ্গে যাবো।
সিদ্ধা এই তো হাততালি, একটু জোরে হাততালি। একতা রয়, একতা রয়। মেঘনা ভৌমিক,
এটা চলে গেছে।
দাও, যাচ্ছে, ওরা নিজেই যাচ্ছে, ছেড়ে দাও।
মেঘনা ভৌমিক।
ও নিজেই যাবে, ছেড়ে দাও।
অনুরাগ বিশ্বাস, অনুরাগ এক্ষুনি ঘুরছিল, অনুরাগ কোথায় পেরেছেন সেই মহিলা Manisha Hui, wicket ball winner, wicket ball winner.
এখানে খেলা হয়েছে, তাই বাচ্চাদের সবকে প্রাইজ দেওয়া হচ্ছে। Musical chair হয়েছে, এই নিয়ে সবকে বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছে।
ছেলেদের মধ্যে হয়েছে Subhajit Roy, Subhajit Roy wicket ball winner ছেলেদের।
হুম, হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ওই।
হ্যাঁ, পানকৌড়ি।
এরা মাছ খেতে এসছে।
এগুলো ফটো তুলবে, বুঝলে।